ভাই কাজ করতেছো? ইঞ্জিনিয়ার স্যার আসতেছে, চেকে আসতেছে, একটু ভালো মতো কাজ করো।
ঠিক আছে ভাই, আপনার টেনশন করা লাগবে না।
তো কাজ কাম করো, কাজ ক্লিয়ার তো নাকি?
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
হ্যাঁ স্যার আসেন,
স্যার ওঠেন,
ধরবো স্যার, আসেন।
সাবধানে স্যার।
কন্ট্রাক্টর, ছাদের কাজ কি কমপ্লিট?
জি স্যার, সম্পূর্ণ কমপ্লিট।
দেখি প্ল্যানের কাগজটা। টেপ আছে, টেপ মিস্ত্রি।
জি স্যার, জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।
স্যারকে টেপ দেন।
এই যে স্যার টেপ নেন।
কন্ট্রাক্টর, এখানে গ্যাপগুলা ছোট বড় হয়েছে কেন?
জি স্যার।
এগুলা সমান হয় নাই তো, গ্যাপ সমান হয় নাই।
আরে রাফসান, সাগর ইঞ্জিনিয়ার আইছে, এ কোন ঝামেলা বাঁধাবে নে আল্লাহ জানে, বুঝছিস?
ভাই ছাদে ইঞ্জিনিয়ার আসলে ভাই কন্ট্রাক্টরের মাথাতে ঘাম বেড়ে যায় ভাই, যে কখন কোন জায়গাতে ভুল ধরে কি না ধরে ভাই
হ্যাঁ রে ভাই, হ্যাঁ। এই শালা শালা কয় টাকা সেলা দেবে নি আজকে আল্লাহই জানে।
আল্লাহ জানে ভাই।
এটা কিভাবে বানছেন?
স্যার মিস্ত্রি কই? এ ভাই এদিকে আসেন।
জি ভাই। হ্যাঁ ভাই আসতেছি।
ভাই স্যার বুঝাইতে চাচ্ছে যে প্ল্যান অনুযায়ী এই দুইটা রডের গ্যাপ, এই একটা রড এই একটা রড, এই দুইটা রডের গ্যাপের যে মাঝখানের যে রডটা, এইটার দুই পাশের ডিস্টেন্স এক না, মানে একটা ফাঁকা বড় একটা হচ্ছে ছোট।
জি ভাই, জি জি জি
এর কারণ কি?
জি জি আমি একটু দেখি ভাই।
জি অবশ্যই দেখেন।
স্যার একটু সাইডে যান। স্যার আসলে এটা একটু সমস্যা হয়েছে বুঝছেন, এখন কি করা যাবে?
আপনারা দেখে দেখে কাজ করবেন না,
আসলে দেখে কাজ করছি তো।
কন্ট্রাক্টর কন্ট্রাক্টর এগুলো ঠিক করে নাও, সব বুঝ করে তারপর আমার ডাক দিয়েন।
খেয়াল করে কাজ করবেন। জি স্যার, জি স্যার। মিস্ত্রি এখন কি করা যায় বলেন তো? এই যে ইঞ্জিনের যে কাজ, দুই ভুলটা ধরে গেছে, আপনারা খেয়াল করে কাজ করেননি, এখন এই সংশোধন কিভাবে করা যায় একটু বুদ্ধি দেবেন? এটা দেখবেন না আপনারা ভালো মতো?
ভাই আমি একটা কথা কব, এখন ভুল তো যা হওয়ার হয়ে গেছে, এখন আমি একটা কথা কই, আপনি কিছু মনে করেন না। এখন ইঞ্জিনিয়ারে যাইয়ে চাপে কয়টা টাকা দেন, দেখবেন যে সব ভুল সংশোধন হয়ে গেছে।
এখন দেখি তাহলে ম্যানেজারের সাথে কথা বলে। বড় ভাই পানি খান।
জি ভাই, পানি তো খাবো, স্যারের মাথা কিন্তু এমনিতে একটু গরম থাকে সবসময়, অন্য অন্য কাজে অন্য অন্য কাজের সাইডেই অনেক সময় অনেক ঝামেলা বাঁধে, সে সাইড পুরো বন্ধই করে দেয়।
এখন কি করবো ভাই? আ-
কারণ তার হচ্ছে সে একজন বাহিরের ইঞ্জিনিয়ার, ঠিক আছে?
জি জি।
সে মনে করেন বাইরে থেকে ভালো শিক্ষিত হয়ে ইঞ্জিনিয়ারশিপ পাস করেছে, তার মুখে একটু ইঞ্চি পরিমাণও ভুল ধরা, ভুল আর কি কাটানো সম্ভব না।
এখন স্যারকে তো চিনি, এখন স্যার তো একটু কড়া টাইপের, এখন স্যারকে একটু আপনি একটু দেখেন না, এখন ভুল তো হয়ে গেছে, সংশোধন তো করতে হবে।
জি। এখন আর স্যার কি আমি তো মনে করেন আপনি রিকোয়েস্ট করতে পারি, এখন এখন স্যার যদি
রিকোয়েস্ট না, রিকোয়েস্ট না, আমার অনুরোধ রিকোয়েস্ট না, প্লিজ প্লিজ ভাই।
না, এখন এখন আমি কি করতে পারি আপনার?
আর মিস্ত্রি সাহেব এদিকে আসেন তো। এখন যে ভুল হয়েছে এখন কি করবেন সমাধান, একটু স্যারের সাথে একটু কথা বলে দেখেন, ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে।
জি ভাই। ভাই এখন ভুল তো মনে করেন হয়ে গেছে, এখন আর কি করা যাবে?
জি। জি।
আপনি একটু আহ, স্যারে বুঝাই বলেন, আমি আমি ব্যবস্থা করতেছি আর কি।
না, ব্যবস্থা বলতে কি ব্যবস্থা করতে চাচ্ছেন আপনি?
হুম। না স্যার আমি আহ, ভাই নেন ভাই।
না না না, ওই ওই ওইগুলো আসলে না।
ভাই না ভাই, ভাই রাখেন ভাই।
একটু এ, না হলে বোঝেন না, ভুল তো একটা হয়ে গেছে।
ভাই আপনি একটু বুঝাই বলেন ভাই, আপনি রাখেন ভাই। ভাই আপনি একটু
আসলে ভাই প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের কাজই এইটা, ঠিক আছে? টাকা হইলেই ছাদের যে কোনো প্ল্যান হোক আর যে কোনো জায়গায় যত ভুল হোক না কেন সবকিছু এটা হইলেই সংশোধন হয়ে যায়, অটো সংশোধন হয়ে যায়, অটো অটো সংশোধন।
জি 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 জি। আসেন, চলেন তাহলে চা খাই, আসেন।
জি ভাই চলেন।
চলেন চলেন, একটু ঠান্ডা মান্ডা খাওয়া না স্যার বাইরে।
হ্যাঁ ভাই আসেন তো।
স্যার চলেন, কাজ হয়ে গেছে।
বেশি কিছু?
দেশে এক লাখ।
আচ্ছা চলো।